إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له، وبذلك أمرت وأنا أول المسلمين. الحمد لله. প্রশংসা সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সর্বদিক থেকে ভালো রেখে তাঁর সন্তুষ্টির জন্য দিনের বিধিবিধান যথার্থভাবে করার তৌফিক দান করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি। সালাত ও সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমরা কিছুদিন আগেই ছিলাম চোদ্দোশত ছিচল্লিশ হিজরিতে, আর আজকে আমরা আমাদের আজকে এই জুমার দিন আমরা নতুন হিজরি সনে আমরা পা রেখেছি চোদ্দোশত সাতচল্লিশ হিজরিতে। বিগত বছর আমাদের মাঝ থেকে চোখের পলকেই বিদায় গ্রহণ করল। এর মাঝে আমরা আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে বিভিন্ন ইবাদত বান্দেগীর মৌসুম আমাদেরকে তিনি দিয়েছিলেন। রমজান রমজান রমজানের মাস, পাশাপাশি শাওয়ালের রোজা, পাশাপাশি জিলহজ মাসের যে দশ দিন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বোত্তম ইবাদত, সে দিনগুলো কোরবানির দিন, পাশাপাশি যারা মক্কা মদিনায় যারা হজের জন্য গেছিলেন, হজ উমরা পালন, আরও বিভিন্ন সে ইবাদত বান্দিগুলো। এছাড়াও একজন মুসলিম তার আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের জন্য, নেকির জন্য তার বিষয় দিকে তিনি সংকীর্ণ করেননি, বরং আল্লাহ রাব্বুল আলামিন তিনি আল্লাহ রাব্বুল আলামিন তিনি মুমিনদের জন্য, তার বান্দার জন্য তিনি তার সেই দরজাকে, তিনি তার ফজলকে, তার দয়াকে তিনি প্রশস্ত করেছেন, যাতে তারা পরকালের পাথেই পরকালের পুঁজি তারা তৈরি করতে পারে। সম্মানিত উপস্থিতি, বিগত বছর আমরা যদি আমাদের সে সচেতনভাবে আমাদের জীবনকে আমরা পার করতাম, তাহলে আমরা অনেক ইবাদত যেগুলো আমরা আমাদের আমাদের গুরুত্ব না দেওয়ার কারণে আমাদের জীবন থেকে অনেক কিছু ইবাদত আমাদের মাঝ থেকে আমরা যেগুলো করতে পারিনি, সেগুলো আমাদের এমনটি হতো না আমাদের গুরুত্ব যদি থাকতো। সুতরাং সময়ের মূল্য, সময়ের সাথে সময় বারবার আসবে না, আমরা এই পার্থিব জীবনে চিরস্থায়ী থাকব না, ক্ষণিকের জীবন আমাদেরকে ফিরে ফিরে যেতে হবে চিরস্থায়ী পরকালের জীবনে, যেখানে আমাদের সুখ শান্তি নির্ভর করে, জান্নাত নির্ভর করে, জাহান্নাম থেকে আমাদের পরিত্রাণ পাওয়া নির্ভর করে এই দুনিয়ায় আমালে সালেহ, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সৎ আমল করা। সুতরাং সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রত্যেকটি মুসলিমের এ হায়াতকে, জীবনকে তিনি ইবাদতের অন্তর্ভুক্ত করেছেন। আর সেটি হতে পারে আমাদের এই নিয়াত, নিয়াতের সেই ইখলাসের কারণে, ভালো নিয়াতের কারণে। জানি আমরা জানি যে সময়, ব্যক্তির সময় সেটা শুধুমাত্র সে সময়গুলো কয়েকটি হতে পারে, যেমন নিছক ইবাদতের ক্ষেত্রে সময় হতে পারে, যেমন সালাত, যেমন কোরআন তেলাওয়াত করা, যেমন এমন আর আর যেমন রয়েছে অন্য অন্য ইবাদত বান্দেগি, আর তার কিছু সময় হতে পারে সে ইবাদতের জন্য সহযোগী সহযোগিতা হিসাবে সেগুলোকে সে ব্যবহার করে। যেমন সে ঘুমায়, আল্লাহ রাব্বুল আলামিনের সে ইবাদত যেন সে ভালোভাবে করতে পারে, সে খাবার খায় যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে তার জন্য কি হয়, শক্তি সঞ্চয় করতে পারে। এভাবে বিভিন্ন যে আমলগুলো তার দৈনন্দিন জীবনের যে কর্ম করে সে কর্মগুলো ইবাদতের অন্তর্ভুক্ত হবে যদি সে এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যদি সেগুলোকে করে। সম্মানিত উপস্থিতি, যে আমরা মানব জাতির ইতিহাসে দেখতে পাই যে কোনো কোনো ব্যক্তি, কোনো কর্মচারী, কোনো চাকরিজীবী তার সে যে ডিউটির ডিউটির বাইরে যে সময়টি ঘুমের জন্য সে কি করে পার করে, এ ঘুমের সময় তাকে কখনো তাকে কি করা হয় না, বিনিময় দেওয়া হয় না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি হচ্ছেন আরহামু বিইবাদিহি, যিনি হচ্ছেন আর রহমান আর রহিম, সে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাঁর বান্দাদেরকে ঘুমন্ত অবস্থাও তিনি কি করেন, নেকি প্রদান করেন। এমনকি তারা খাবার খায় সেখানেও নেকি পায়, এমনকি তারা তাদের সেই দৈনন্দিন জীবনের উপার্জন করে তাতেও তারা নেকি পায়। আর সেটি কিভাবে, আমরা সে বিষয়গুলো আমরা একটু কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমরা দেখব। সম্মানিত উপস্থিতি, একজন মুসলিম তার তার ঘুম কিভাবে ইবাদত হতে পারে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু এবং মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে তিনি ইয়ামানে গভর্নর হিসেবে তিনি প্রেরণ করেছিলেন। যেমনটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সহিহ বুখারীতে তিনি নিয়ে এসেছেন এই বর্ণনা আবু বুরদা রাহিমাহুল্লাহ থেকে। তো সেখানে যাওয়ার পরে তারা একে অপরের তাদের নিজেদের দায়িত্ব দিনে পালন করত, রাত্রে একাত্রিত হতো এবং নিজে রাত্রে কে কী ধরনের ইবাদত বান্দেগি করত সেগুলো তুলে ধরত। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বুখারীতে এসেছে, তিনি বলছেন আবু মুসাকে, আম্মা আনা, তিনি তার ইবাদতের তিনি রাত্রিকে কিভাবে যাপন, রাত্রি কিভাবে পার করেন সেই বর্ণনাটি দিকে তিনি বলেন যে আম্মা আনা ফাআকুম ওয়া আনাম, আমি রাত্রে তাহাজ্জুদ নামাজের জন্য আমি আমি উঠি এবং তাহাজ্জুদ নামাজ পড়ি এবং ঘুমাই। ওয়া আরজু ফি নাওমাতি, আর আমি যখন যে সময়টুকু আমি ঘুম যাই সে সময় আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি সেই নেকির আশা করি, যেমনটি আমি আমার সেই তাহাজ্জুদের সালাতে আমি নেকি আমি আশা করি। সম্মানিত উপস্থিতি, ইবনে হাজার রাহিমাহুল্লাহ তিনি বুখারী শারাহ ফাতহুল বারিতে তিনি বলেন, ওয়াহাসিলুহু, এই হাদিস থেকে যে মর্মার্থ পাওয়া যায় সেটি হচ্ছে আন্নাহু ইয়ারজুল আজরা। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি তার ঘুম থেকে তিনি তার নাফসকে, তার আত্মাকে ঘুমের মাধ্যমে যে প্রশান্তি দিতেন, তিনি সেটিকে সুস্থ করতেন, আরাম দিতেন, যার উদ্দেশ্য ছিল যাতে যখন তিনি তাহাজ্জুদ নামাজে দাঁড়াবেন তখন তার সেই শরীর উৎফুল্ল হবে, শক্তি পাবে। এটি তিনি করতেন কি জন্য? তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশার আকাঙ্ক্ষা করে তিনি এই কাজ তিনি করতেন। এজন্য এখানে তিনি এ কথা বলেছেন, আহতাসিবু ফি নাওমাতি মা আহতাসিবু ফি কওমাতি, যে আমি আমার তাহাজ্জুদের সময় যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমি সেই নেকির আশাবাদী, নেকি কামনা করি, অনুরূপভাবে আমার ঘুমের সময়ও আমি সেভাবে নেকির আশাবাদী, আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সুতরাং সম্মানিত উপস্থিতি, একজন মুমিনের তার ঘুমের সময় সেগুলো তার নেকিতে গণ্য হবে। অনুরূপভাবে অনুরূপভাবে কোনো ব্যক্তির ঘুমের সময় সেটি তার সেই গুনার খাতায় সেটি লিপিবদ্ধ হবে। কিভাবে? যদি ব্যক্তি তার ঘুমের সময়কে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যর ক্ষেত্রে এবং এই নিয়তে যদি সে পার করে যে সে ফজর সালাতে রাত্রে ঘুম যাচ্ছে, যে ঘুম তার পারলে সে ফজরের সালাত সঠিকভাবে জামাতের সাথে মসজিদে পড়তে পারবে, এই নিয়ত নিয়ে যদি সে ঘুমায় তাহলে তার এই ঘুম হবে ইবাদত। আর অপরদিকে ব্যক্তি যদি সে রাত্রি যদি রাত্রি জাগে, মোবাইল ব্যবহার করে, সে আল্লাহর নাফরমানিতে পার করে এবং তার উদ্দেশ্য যদি থাকে সে রাত্রে ঘুম যাবে এই উদ্দেশ্য নিয়ে যে আমি নামাজ পড়ব না, আমি সেই সকাল আটটা পর্যন্ত ঘুম পেড়ে আমি আমার ডিউটিতে যাব, তাহলে তার এই ঘুম অন্যায় অপরাধে সেটিকে কী করা হবে? গুনার খাতায় সেটিকে গণ্য করা হবে। অনুরূপভাবে সম্মানিত উপস্থিতি, আমাদের যে খাবার খেয়ে আমরা যে পান করি এটিও ইবাদতের অন্তর্ভুক্ত হবে। কিভাবে? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেন, আজিবতু লিল মুসলিমি ইযা আসাবাহু খায়রুন হামিদাল্লাহ ওয়া শাকার। তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আমি মুমিনের জন্য, মুসলিমের বিষয়দের ক্ষেত্রে আমি আশ্চর্য হই যখন তাকে ভালো কল্যাণময় কোনো জিনিস তার নিকট পৌঁছে, তখন সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে, শুকরিয়া আদায় করে। আর যখন তার মুসিবত তার নিকট পৌঁছে, তাকে স্পর্শ করে বালা মুসিবত, তখন সে ধৈর্য ধারণ করে, পাশাপাশি সে তার এই মুসিবতের বিষয়ে আল্লাহর কাছে সে নেকি কামনা করে, সে সওয়াব কামনা করে।
অনুরূপভাবে আল মুসলিম, অনুরূপভাবে একজন মুসলিম ইউজারু ফি কুল্লি শাইইন, তাকে প্রতিটি বিষয়ে তাকে কি করা হয়, তাকে নেকি প্রদান করা হয়। হাত্তা ফিল লুকমাতি ইয়ারফাউহা ইলা ফি, এমনকি তার সেই সে লোকমা, সেই খাবার, যে খাবারটি সে নিজে তার মুখে সে কী করে তুলে দেয়, যার উদ্দেশ্য হচ্ছে তার এই খাবার থেকে যে সে আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে মানার জন্য শরীরে শক্তি সঞ্চয় করা, শরীরকে সে গঠন করা, পাপের জন্য না, আল্লাহ রাব্বুল আলামিনের তার সেই আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যর জন্য, দিনকে মানার জন্য। তাহলে এটাও সেভাবে কি হবে, গণ্য হবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের ক্ষেত্রে। সুতরাং সম্মানিত উপস্থিতি, একজন মুমিন সে আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের সে যে খাবার খায়, সে যে পান করে, এতে তাকে নেকি প্রদান করা হয়, ইবাদত বলে সেটি গণ্য করা হয়। কেন? কারণ হচ্ছে লা ইয়াকুলুহু মিন হারাম, কেননা প্রথম কারণ হচ্ছে যে সে সে খাবারটি কোনো সেই নিষিদ্ধ খাবার বা হারাম যেগুলো খাবার সেখান থেকে সে সেটিকে সে খায় না, সেটিকে সে খায় যে কিসের ক্ষেত্রে তার হা যেগুলো হালাল উপার্জন, হালাল উপার্জন থেকে সে ভক্ষণ করে। অনুরূপভাবে যে দেখা যায় একজন মুসলিম সে হালালের ব্যাপারে এতই সে কি হচ্ছে, এতই সে বলিষ্ঠ তার ভূমিকা, যদি তাকে অনাহারে মৃত্যুবরণ করতেও হয় তাও কখনো সে হারাম কোনো উপার্জন সে ভক্ষণ করে না, তার জীবনকে সে গড়ে তুলে হালালের উপরে। অনুরূপভাবে কেন তাকে সে তার এ খাবার, তার এ পানকে কেন ইবাদতের অন্তর্ভুক্ত করা হবে? দ্বিতীয় কারণ হচ্ছে যে সে খাবারের যখন শুরু করে তখন আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে বিসমিল্লাহ বলে সে কি করে শুরু করে। অনুরূপভাবে সে যখন খাবার শেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই উপার্জন, তার এই নিয়ামত ভক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে করাইছেন। অনুরূপভাবে সে তার এই খাবার থেকে তার উদ্দেশ্য হলো কি কি করা, আর তাকাউই আলা তাআতিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত আনুগত্যর ক্ষেত্রে নিজেকে কি করা, শক্তিশালী করা। আর এ কারণে তার এই খাবার, তার এই পানীয় সব কিছুকে ইবাদতের নেকির অন্তর্ভুক্ত করা হবে। সুতরাং সম্মানিত উপস্থিতি, আমরা এই বিষয়গুলো আমরা অনেক সময় আমরা এগুলো অসচেতন হই, আমরা গুরুত্ব দিই না। কিন্তু মুসলিম তার এই ঘুম, তার এই খাবার, তার এই পানীয় যদি এই উদ্দেশ্য নিয়ে, তার এই সৎ নিয়াত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য যদি সেগুলো করে, তাহলে সেগুলো ইবাদতের অন্তর্ভুক্ত হবে। পাশাপাশি পাশাপাশি আজকে আমরা যে উপার্জন করি, অর্থ উপার্জন করার পরে এ অর্থ যে আমরা আমাদের সন্তানের জন্য, পরিবারের জন্য, আমরা মা বাবার জন্য আমরা কি করি, ব্যয় করি, এগুলো কি হবে, আমাদের এই অর্থ সেগুলো সে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের অন্তর্ভুক্ত হবে।
এবং আমাদেরকে নেকি প্রদান করা হবে। কিভাবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লি সাআদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাআদ ইবনে আবি ওয়াক্কাসকে বলছেন, ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহি আযজা ওয়া জাল্লা ইল্লা উজিরতা বিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন সাআদ ইবনে আবি ওয়াক্কাসকে যে তুমি যে খরচ, যে যে তুমি অর্থ তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তোমার পরিবারের ক্ষেত্রে ব্যয় করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাতে তোমাকে তিনি প্রতিদান দান করবেন, নেকি দিবেন। এমনকি তুমি যে খাবার, যে খাদ্য, যে তুমি যে অর্থ তুমি তোমার স্ত্রীর মুখে তুমি কি করো, হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাআতিক, তোমার স্ত্রীর মুখে তুমি যেটিকে কি করো দাও, সেটি প্রদান করো, সেটিও আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাতে তোমাকে নেকি প্রদান করবেন। কিন্তু শর্ত তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি উদ্দেশ্য থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি এই সন্তুষ্টির উদ্দেশ্য উদ্দেশ্য যদি করা হয় তাহলে সেটা ইবাদত গণ্য হয়ে সেখানে নেকি প্রদান করা হবে। অনুরূপভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যেমনটি আবি মুসা আবি মাসউদ আল বাদরি রাদিয়াল্লাহু আনহু থেকে এসেছে, তিনি বলেন ইন্নাল মুসলিমা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন ইন্নাল মুসলিমা ইযা আনফাকা আলা আহলিহি নাফাকাতান ওয়া হুয়া ইয়াহতাসিবুহা কানাত লাহু সাদাকা। যখন কোনো মুসলিম তার পরিবারে যে অর্থ ব্যয় করবে, সে অর্থ যদি সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার নেকি উদ্দেশ্য হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করবেন, সেই অর্থকে তিনি কি করবেন, তার জন্য তিনি নেকি হিসাবে, সাদকা হিসাবে সেটিকে তিনি কি করবেন, গণ্য করবেন। অনুরূপভাবে ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে এসেছে, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনি, তিনি বলেন ইন্নাল মুসলিমা ইউজারু ফি কুল্লি শাইইন, যে মুসলিমকে তার প্রতিটি বিষয়ে তাকে কি করা হবে, নেকি প্রদান করা হবে। হাত্তা ফি শারবাতি ইয়াসকিহা ইমরাআতুহু, এমনকি সেই পানি, সেই পানি যে পানি কি করে তার স্ত্রীকে সে কি করে পান করায়। ক্বালা ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে আমি এই হাদিসটি শোনার পরে স্বয়ং আমি নিজে তার প্রতি কি করেছি, আমল করেছি। আমি বাড়িতে এসে আমার স্ত্রীকে আমি পানি পান করালাম এবং আমি বললাম, আমার স্ত্রীকে আমি সংবাদ দিলাম যে আমি এজন্যই করালাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এভাবে যদি কি করা যায়, স্ত্রীকে পান কেউ পানি পান করায়, সেটিও ইবাদত গণ্য হবে এবং তাকে নেকি প্রদান করা হবে। সুতরাং সম্মানিত উপস্থিতি, আমি এবং আপনি যে অর্থ আমাদের সন্তানদের ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে যে কি করি ব্যয় করি, সেই অর্থে যদি আমাদের এ নিয়াত যদি হয়, উদ্দেশ্য হয়, তাহলে আমি এবং আপনি সাথে নেকি পাবো, ইবাদত বলে গণ্য হবে। সুতরাং আবওয়াবুস সাদাকাত হচ্ছে যে যে সাদাকাত, দান, খায়রাত, নেকির নেকির সোয়াবের এই দরজা, এটি হচ্ছে সীমিত নয়, এটি হচ্ছে প্রশস্ত। কিন্তু আমরা আমাদের অসচেতনের কারণে, গুরুত্ব না দেওয়ার কারণে এই ভালো আমলগুলো আমাদের সেই চোখের পলকে চলে যায়, আমরা বুঝতে পারি না। সুতরাং সম্মানিত উপস্থিতি, এ আমলগুলো কাদের জন্য এগুলো ই হবে, ইবাদত বলে গণ্য হবে, ওই ব্যক্তির জন্য ইবাদত গণ্য হবে যার নিয়ত হবে সঠিক। দ্বিতীয়, যে তার পরিবারের প্রতি খরচ ব্যয় করবে কি থেকে, মিমালিন হালাল, সেই হালাল উপার্জন থেকে খরচ করবে, সে চুরি করেনি, কারোর থেকে ছিনতাই করে না, রাহা কোনো সে সে কী করা ডাকাতি কোনো অর্থ না, সে ঘুষ অর্থ না বা অন্য কোনো অর্থ না, হালাল উপার্জন থেকে যদি খরচ করে। পাশাপাশি যে পাশাপাশি আলিমা আন্না আউলাদাহু ইস্তাখদিমুনা হাযাল মাল ফি আমরিন মুবাহ, অনুরূপভাবে আমি যদি আমার সন্তানকে হাজার টাকা দিই বা কোনো অর্থ যদি দিই তাকে খরচ করার জন্য, যদি আমার সন্তান যদি সে অর্থ যদি সে অন্যায় পথে খরচ না করে, যদি সে কী করে, সে যদি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের পথে এবং মুবাহ বৈধ পথে যদি সেটাকে ব্যয় করে, তাহলেও আমি সেই অর্থ থেকে নেকি পাবো। অনুরূপভাবে অনুরূপভাবে অপরদিকে যারা অর্থকে কী করে, সে হারাম উপার্জন থেকে একত্রিত করে, হারাম পথে ব্যয় করে এবং হারামের জন্য সে কী করে সেগুলো ব্যয় করে, সে কখনো সেগুলো নেকি পাবে না, ইবাদত হবে না, পক্ষান্তরে সেগুলো তার গুনহার পাপের বোঝা হবে এবং সে দ্বারা তাকে কি করা হবে, শাস্তি তাকে পেতে হবে। সম্মানিত উপস্থিতি, অনুরূপভাবে একজন মুমিনের যাবতীয় কর্ম আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে তিনি কোরআনুল কারীমে বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, যে হে নবী আপনি মুশরিকদেরকে বলুন যে আমার নামা সালাত, আমার কুরবানি, আমার যে আমলগুলো আমি করি, আমি যে আমল করি জীবনে, মুফাসসিরুন মুফাসসিরুন যেমন ইমাম আত-তাবারি, কুরতুবী এবং অন্যরা বলেছেন, ওয়া মাহইয়ায়া আই মা আ'মালু ফি হায়াতি, আমার জীবনে যে আমল করি এই সমস্ত আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই এগুলো ইবাদত এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকে এতে নেকি প্রদান করবে। তো কিভাবে আমাদের এই আমলগুলো, অন্যান্য আমলগুলো যেগুলো উল্লেখ করলাম, এর ব্যতিরেকে অন্যান্য আমল কিভাবে আমাদের জন্য ইবাদত হবে, যেমনটি হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে এসেছে, কাল তিনি বলেন, বাইনামা নাহনু জুলুসুন মা রাসূলিল্লাহ, আমরা আমরা একদিন একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসেছিলাম, এমতো অবস্থায় এক যুবক সে কি আসলো আমাদের কাছে, সে আগমন করলো। তারপরে আমরা সেই যুবককে দেখে বিভিন্ন মন্তব্য করলাম, বললাম যে এই আমাদের যোদ্ধা এবং সে সে জেহাদ করে, এই জন্য তাকে কি করা হয়, তাকে সওয়াব দেওয়া হয়, আরও বিভিন্ন আমরা করলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে আল্লাহর পথ কি ইবাদত কি শুধুমাত্র যারা যুদ্ধ করবে তারাই, এর মধ্যে কি সীমাবদ্ধ? না, এটা না, বরং মান সাআ আলা ওয়ালিদাইহি ফাফি সাবিলিল্লাহ, যারা বাবা মার জন্য কি করবে, যারা কি করবে, যারা সে অর্থ উপার্জন করবে তাদের খিদমতের জন্য, তাদের সেই তাদের দেখাশোনার জন্য যে অর্থের জন্য তারা যে পরিশ্রম করবে, সেটিও হচ্ছে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের এ রাস্তায় তার সেই কি করা ইবাদত করার মতো। অনুরূপভাবে যে তার পরিবারের পরিবারকে পরিচালনা করার জন্য যে উপার্জন করে, চাকরি করে, ব্যবসা করে, আরও বিভিন্ন কর্ম করে, তার এই সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের রাস্তার অন্তর্ভুক্ত। অনুরূপভাবে যে কি করে নিজেকে নিজেকে পবিত্র রাখার জন্য, নিজেকে সৎ রাখার জন্য যে কি করে সে বিভিন্ন সে কি করে সে কাজ করে, সেটাও হচ্ছে কি আল্লাহ রব্বুল আলামিনের সে রাস্তার সে আমল করার মতো। অনুরূপভাবে যে ব্যক্তি কি করে ওমান সাআ আলা তাকাসুরি ফি সাবিলি শাইতান, কিন্তু এই ব্যতীত যারা কি করে যে নিজের সে ধনভাণ্ডার তৈরি করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের জন্য নয় বা অন্য কোনো খারাপ উদ্দেশ্যে যে কি করবে তার কর্ম করবে, জীবন পরিচালনা করবে, সে শয়তানের রাস্তায় রয়েছে, শয়তানের পথে রয়েছে। সুতরাং সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আমাদের মাঝে আরেকটি বিষয় যে একজন মুমিনের যাবতীয় কর্ম ইবাদতের অন্তর্ভুক্ত, এটা তখনই হবে যেমন আমাদের মাঝে রয়েছে যে মুমিন যাই করে, যেটা প্রসিদ্ধ বা পরিচিত কথা রয়েছে, একজন মুমিন সমস্ত কিছু তার সে আল্লাহর ইবাদতের অন্তর্ভুক্ত হবে না। বিষয়টি এভাবে এভাবে নয়, তার জন্য শর্ত রয়েছে। প্রথম শর্ত শর্ত হচ্ছে আন ইয়াকুনা হাযাল আমালা মুবাহান, ব্যক্তির আমলটি তার কী হতে হবে, বৈধ আমল হতে হবে। যদি হারাম আমল হয় তাহলে সে মুমিন হোক, মুসলিম হোক, মুত্তাকি হোক, আরও কিছু হোক না কেন, আল্লাহর ওলি হোক, তার সেই আমল কখনোই সেটি ইবাদতের অন্তর্ভুক্ত হবে না। হারামকে কখনো কি বলা হয় না, ইবাদত বলা হয় না। এজন্য ইবাদতের জন্য প্রথম শর্ত তার এই আমলটি তাকে কি হতে হবে, বৈধ হতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে যে তার এই আমল যেন আল্লাহ রাব্বুল আলামিনের যেগুলো বিধিবিধান, ফরজ ইবাদত বান্দেগি রয়েছে, সে ইবাদত থেকে যেন তাকে কি না করে, তাকে বিরত না রাখে, বাধা সৃষ্টি না করে। আজান হয়েছে, মসজিদে যাবে, চাকরি সে বলবে না আমি চাকরি করছি, আমি নামাজ পড়বো না, বা আমার আমি এই দোকান চালাচ্ছি, আমি দোকান বন্ধ করে সালাত পড়তে গেলে আমার কাস্টমার চলে যাবে, আমার আয় উপার্জন কমে যাবে, না, এই বৈধ আমলও সেটি, কিন্তু তার যদি এই বাধা দানকারী হয় তার এই বৈধ তার আমল, তাহলে সেটি ইবাদতের অন্তর্ভুক্ত হবে না। সুতরাং সুতরাং যে এই বিষয়টি প্রথম শর্ত, সেটি হতে হতে আমল হতে হবে বৈধ। দ্বিতীয়, তার এই বৈধ আমল যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগি বিধিবিধান করা থেকে তাকে যেন বাধা প্রদান না করে। তৃতীয় নম্বর শর্ত, তার এই আমল দ্বারা তার উদ্দেশ্য হবে যে সে কি করবে, সে তার বৈধ অর্থ উপার্জন করবে, যার দ্বারা সে নিজেকে, নিজের পরিবারকে হালাল পন্থায় পরিচালিত করবে, জীবন যাপন করার জন্য সহায়তা করবে, মানুষের কাছে হাত পাতবে না বা অন্য কাউকে অন্য কাউরি কাছে সে হারামের সে কি করবে না, বরং নিজের পায়ে দাঁড়াবে হালাল পন্থায়, বৈধ পন্থায়। এটি হবে তার উদ্দেশ্য। এবং আরও উদ্দেশ্য হবে যে তার এই উপার্জন থেকে সে কী করবে, যারা মুসলমানদের যারা দরিদ্র অসহায় তাদেরকে সাহায্য করবে। তাহলে এই তিনটি শর্ত যদি হয় তাহলে তার এই ইবাদত, তার এই আমল, তার এই জীবনের প্রতিটি আমল আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের অন্তর্ভুক্ত হবে এবং সে সওয়াব পাবে। তাহলে আমরা খেয়াল করি যে আমরা এই এক বছর আমরা আমাদের জীবনের কত সময়, কত কর্ম, কত আমাদের সেই উপার্জন, কত আমাদের বিষয়দি রয়েছে, এই বিষয়গুলোর ক্ষেত্রে যদি শুধুমাত্র আমরা যদি এই কোরআন এবং হাদিসের যে আলোকে পেলাম, যদি আমাদের নিয়াতকে যদি আমরা কি করি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করি, তাহলে আমরা সেটি আমাদের সেই আমলগুলো যাবতীয় আমল একজন মুসলিমের যেভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন যে সেটি ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করবেন, তিনি তাকে নেকি প্রদান করবেন। সম্মানিত উপস্থিতি, এবং হাদিসে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে ওফি বুদঈ আহাদিকুম সাদাকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন মুসলিম, একজন মুমিন, সে যে কি করে তার স্ত্রীর সাথে যে সহবাস করে সেখানেও তাকে নেকি প্রদান করা হয়। সাহাবারা বলেছিলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কিভাবে হতে পারে, এটি কিভাবে হতে পারে যে সে তো তার নিজের প্রবৃত্তিকে মেটানোর জন্য তার স্ত্রীর সাথে সে সহবাস করে, এটা কিভাবে হতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই যাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি করেছিলেন, ওথিয়া জাওয়ামিউল কালিম যাকে প্রদান করা হয়েছিল, তিনি বলেছিলেন যে তিনি বলেছেন আরাআইতুম লাউ ওয়াদাআহা ফি হারামিন আকান আলাইহি ফিহা উযরুন, যে তোমরা তোমরা আমাকে বলো, সংবাদ দাও, যদি ওই ব্যক্তি তার স্ত্রীর সাথে সহবাস না করে যদি সে কি করতো, জেনা করতো, হারাম কোনো জায়গায় অন্য কোনো যার সাথে তার এই মিলন হওয়া বৈধ নয়, সে সাথে যদি বৈধ সে যদি মিলন করত তাহলে কি সে পাপী হতো না? সেটি কি সেটি হারাম বলে গণ্য হতো না? তার কি পাপ হতো না? তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন ফাকাযালিকা অনুরূপভাবে যদি সেটি পাপ হয়, হারাম, সে জেনা করলে, অপর যেগুলো যার সাথে মিলন করা বৈধ না তার সাথে মিলন করলে যদি সেটি কী হয়, পাপ হয়, তাহলে যার সাথে মিলন করা বৈধ তার সাথে যদি কি করে সে নিয়তে যদি কি করে নিজেকে পবিত্র রাখার জন্য, সে নিজেকে সে পবিত্র রাখার জন্য যদি মিলন করে তাহলে সেটি কী হবে, নেকিতে পরিণত হবে। সুতরাং সম্মানিত উপস্থিতি, একজন মুসলিম তার এই বিবাহ, এই যে বিবাহর উদ্দেশ্য হচ্ছে, যদি তার এই বিবাহ সে যদি করে তার এই নিয়তে এই উদ্দেশ্যে যে সেটি কি হবে, এই যারা তার নিজেকে সে পবিত্র রাখবে জেনা থেকে, এবং এই বিবাহ থেকে সে তার উদ্দেশ্য হচ্ছে সুসন্তান হবে, যে সুসন্তান আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের খেদমত করবে, দায়ী হবে, ভালো পথে চলবে, তার এই উদ্দেশ্য যদি হয় তাহলে পুরোটাই তার এই বৈবাহিক জীবন ইবাদতের মধ্যে গণ্য হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তম প্রতিদান করবেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শুধুমাত্র আমাদের প্রয়োজন ভূমিক আমাদের গুরুত্ব দেওয়া, আমাদের প্রয়োজন সচেতন হওয়া, তাহলে আমাদের এই পুরো জীবন যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, একজন মুসলিমের জীবনের প্রতিটি ক্ষেত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইবাদত হিসেবে গণ্য হবে যদি আমরা এভাবে করি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের এই জীবনকে জন্য তিনি এই ক্ষণস্থায়ী জীবন, এই ক্ষণস্থায়ী জীবনে যেন আমরা আমাদের জীবনকে যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন পার করি, প্রতিটি বিষয়ে যেন আমরা আমাদের এই নিয়তকে, যে নিয়ত আমার জীবনের সমস্ত কর্ম করে দিতে পারে নেকি, আবার এই নিয়ত আমার আমার জীবনের সমস্ত কর্মকে করে দিতে পারে পাপ, অন্যায়, অপরাধ। আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তার দিনের জন্য কবুল করে নেন, তার পথে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তিনি তার যারা ইবাদ সালেহিন তাদের অন্তর্ভুক্ত করেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল মাজিদ ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিক।